আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে আছি doctor Fatema Akter Lucky, medical officer, Proactive হাসপাতাল, narayanganj. আমরা সবাই জানি রক্ত আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ উপাদান। রক্তের মাধ্যমেই আমাদের শরীরে সব ধরনের পুষ্টি সরবরাহ হয়। আমাদের আজকের আলোচনা এই হেমোফিলিয়া দিবসকে সামনে রেখে। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন দেশ বরেণ্য খ্যাতিমান doctor ABM Yunus sir. Sir দীর্ঘদিন যাবৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হেমাটোলজি ডিপার্টমেন্টের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। স্যার আমাদের প্রো-অ্যাকটিভ হাসপাতালের একজন সম্মানিত ডিরেক্টর এবং সিনিয়র কনসালটেন্ট হিসেবে নিয়মিত আউটডোরে রোগী দেখছেন। চলুন স্যারের কাছে যাওয়া যাক। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
স্যার আমরা সবাই জানি আসছে 17ই এপ্রিল বিশ্ব হেমোফিলিয়া দিবস। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন যে হেমোফিলিয়া কি?
এই হিমোফিলিয়া রোগ, এটাকে এর জন্য সচেতনতা বৃদ্ধির জন্যই এই কানাডা থেকে এটা শুরু হয়েছিল বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন। প্রতি বছর 17ই এপ্রিল এই দিবসটিকে পালন করা হয়। সারা বিশ্বেই অত্যন্ত মর্যাদার সাথে এই দিবসটিকে পালন করা হয়। প্রতি বছরই একটা করে থিম থাকে। এবারে যে থিমটা রয়েছে সেটা হলো অ্যাক্সেস ফর অল, মানে সকলের জন্য এই চিকিৎসা সেবার দ্বার উন্মুক্ত থাকতে হবে। এবং এখানে আরও একটা বিষয়, সেটা হলো যে উইমেন এবং গার্লস অলসো ব্লিড, অর্থাৎ মহিলারা এবং কিশোরীরা অথবা বালিকারা, তাদেরও রক্তক্ষরণ হয়। আগে ধারণা ছিল এই হিমোফিলিয়া শুধু পুরুষের রোগ। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখি যে সাধারণত এই রোগটি মায়েরা এর জিনটা বহন করে এবং তার পুরুষ সন্তানেরা এটা লক্ষণগুলো দেখা যায়, তারা রোগী হিসেবে আত্মপ্রকাশ করে। তো এখন বলা হলো যে কিছু কিছু রোগ আছে এই হিমোফিলিয়া বা রক্তক্ষরণজনিত, যেটা মহিলাদের মধ্যেও হয় এবং এই যে বালিকা বা মানে কিশোরী যারা ধরেন মেনস্ট্রুয়েশন শুরু হলো, এই সময় দেখা গেল যে অতিরিক্ত মেনস্ট্রুয়েশন হচ্ছে বা কেটে গেলেও তার রক্তক্ষরণটা মানে প্রলম্বিত হচ্ছে। তো সেই জন্য শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রেই নয়, এবং মহিলা এবং এই বালিকাদেরকেও এর সাথে বা সম্পৃক্ততা করা হয়েছে। এটাই হলো আসলে এবছরের থিম, যে সকলের জন্য এই চিকিৎসার দ্বার খোলা রাখতে হবে, সকলের জন্য সমান অ্যাক্সেস পায় এবং এই শুধুমাত্র পুরুষদের জন্য নয়, এবং যারা ফিমেল তাদেরও রক্তক্ষরণ হতে পারে, তাদেরকেও এই আওতায় আনতে হবে এবং তাদেরকে স্ক্রিনিং করে দেখতে হবে যে এই রক্তক্ষরণের প্রবণতা কোন মহিলা অথবা কোন বালিকা অথবা কোন কিশোরীর বেশি রয়েছে, তাদেরকেও চিকিৎসা অধীনে আনতে হবে।
ধন্যবাদ স্যার। হেমোফিলিয়া রোগের কোনো প্রতিরোধ কি করা যায়?
আচ্ছা, হিমোফিলিয়া আসলে এইভাবে প্রতিরোধ করার সুযোগ কম।
আমাদের সচেতনতাই সবচেয়ে ইম্পর্টেন্ট। তবে ফ্যামিলি হিস্ট্রি নিতে হবে, যাদের ফ্যামিলি হিস্ট্রিতে হিমোফিলিয়া রয়েছে এখন তাদের আমরা ফিমেলদের যারা সম্ভাব্য মাদার তাদেরকে আমরা এই কেরিয়ার স্ট্যাটাসটা আমরা চেক করতে পারি আগে থেকেই। এবং এটা যেমন চেক করলেও যে আমরা তাদেরকে খুব মানে বেশি কিছু বেনিফিট দিতে পারবো বিষয়টা তা না, সচেতনতা ডেভেলপ করবে যে তার যদি একটা পুরুষ সন্তান আসে তাহলে সেই পুরুষ সন্তানগুলির মধ্যে 50% অর্থাৎ তার মানে একটা এক্স যেহেতু ভালো আছে আর একটা এক্স ডিফেক্টিভ, তার যত মানে সন্তান হবে যখন ডিফেক্টিভ এক্সটা ওই ছেলের মধ্যে যাবে তখন সে রোগী হবে, আবার যখন নর্মাল এক্সটা ছেলের মধ্যে যাবে তখন সে রোগী হবে না।
কি হবে না,
এবং এখান থেকে পরবর্তী জেনারেশনে কি হবে, এই একজন মহিলা যিনি হিমোফিলিয়া ক্যারিয়ার, ওনার যে একটা এক্স ডিফেক্টিভ ছিল সেই এক্স ছেলেদের গেলে তো সে হিমোফিলিয়া হয়ে গেল।
হয়ে গেল,
যদি মেয়েদের যায়, মেয়েদেরও তো যেতে পারে, 50% মেয়ের মধ্যে যাবে, 50% ছেলের মধ্যে যাবে। তো এখন ওই মেয়েটা আবার সে ক্যারিয়ার হয়ে গেল, এবং এই মেয়েটার যখন ছেলে সন্তান হবে তখন তার 50% হিমোফিলিয়া হতে পারে।
ছেড়ে
আবার একজন পুরুষ মনে করেন যেটা হিমোফিলিয়া রোগী হয়ে গেল, এখন তার ভিতরে যে এক্স ক্রোমোজোমটা রয়েছে, তো সে যখন তার যখন বাচ্চা কাচ্চা আসবে তার ভিতরে ইনহেরিটেন্সে কীরকম হবে, যে তার যত ছেলে হবে সেই ছেলে হওয়ার জন্য তার এই এক্স ক্রোমোজোমের কোনো ভূমিকা নেই, তার ওয়াই ক্রোমোজোম তার মধ্যে যাবে, আর এক্স ক্রোমোজোম আসবে তার ওয়াইফের থেকে, হয়ে একটা ছেলে হলো এক্স ওয়াই।
জি
তো এই এক্স এর সোর্স হলো তার মা আর ওয়াই এর সোর্স হলো তার বাবা যে রুগী।
বাবা
তাহলে যে বাবা সে আপনার যদি তার ছেলে সন্তান হয় তাহলে যেহেতু তার কাছ থেকে ওয়াই গিয়েছে এক্স যায় নাই, তাহলে ওই ছেলেটা সুস্থ হবে। মজার ব্যাপারটা হলো একজন হিমোফিলিয়া রোগীর ছেলে সন্তানরা সুস্থ, মেয়ে সন্তানের ক্ষেত্রে কি হবে, তার মেয়ে হতে হলে তার থেকে একটা এক্স যেতে হবে, বাবার তো একটা এক্স আর ওয়াই রয়েছে তাই না, আর বাবার এক্সটা যদি যায় মার তো দুইটা এক্স, এ ছেলে বা মেয়ে হওয়ার ক্ষেত্রে মায়ের কোনো ভূমিকা নাই।
জি
এটা আমাদের সমাজে একটা অত্যন্ত ভুল একটা ধারণা যে এই ছেলেদের জন্য বোধহয় বাচ্চা মেয়ে সন্তান আছে, বিষয়টা একেবারেই সম্পূর্ণ ভুল।
মেয়ে সন্তান হচ্ছে, জি স্যার,
কেন মায়ের ছেলে বা মেয়ে তার আলাদা উৎপাদনের কোনো ক্ষমতা নাই, এটা হলো বাবা, তার তো এক্স রয়েছে। এখন বাবার থেকে যে কম্বাইনেশন আসবে, যদি ওয়াই আসে আর মায়ের থেকে এক্স যায় তাহলে সে হবে ছেলে সন্তান, তার ক্ষেত্রে আপনার এই হিমোফিলিয়া রোগ যাবে না।
যাবে না,
কিন্তু যদি বাবার এক্স যেটা ডিফেক্টিভ অলরেডি এবং সেটা যদি একটা মেয়ের মধ্যে যায়, মায়ের একটা সুস্থ মানে ক্রোমোজোম যে এক্স যদি আসে তাহলে একটা মেয়ে হয়ে যাবে ক্যারিয়ার।
এক্স আসে
আবার কোনো মায়ের যদি ক্যারিয়ার থাকে এবং একটা এক্স ক্রোমোজোম অলরেডি ডিফেক্টিভ ছিল ঠিক আছে, সেই এক্স ক্রোমোজোম যদি বাবার একটা এক্স ক্রোমোজোমের সাথে লেগে যায় তাহলে সে হয়ে যাবে ক্যারিয়ার।
জি স্যার। ক্যারিয়ার।
অথবা না, আবার আর যদি বাবার যদি রুগী হয়ে থাকে তাহলে বাবার ওই যে ডিফেক্টিভ এক্স, এই দুই এক্স মিলে গেলে এই মহিলাও কিন্তু হিমোফিলিয়া আক্রান্ত সিভিয়ার রোগী হতে পারে। অর্থাৎ বাবার ডিফেক্টিভ এক্স ক্রোমোজোম, মায়ের ক্যারিয়ার এক্স ক্রোমোজোম, এই দুইটা মিলে যদি একটা মেয়ের জন্ম হয় তাহলে সেই মেয়েটাও হিমোফিলিয়া হতে পারে। এই জন্য বলা হচ্ছে তোমরা মহিলাদেরকে কেন তোমরা বাদ রেখেছো, মানে এখান থেকে তোমরা এই যে স্ক্রিনিংয়ে হোক বা এদের তোমাদের এই কনসিডারেশনের মধ্যে শুধুমাত্র ছেলেদেরই রোগ হয়, তোমরা মহিলাদেরকে কেন ইনক্লুড করো না? তো তার এক্সপ্লেনেশন আমি দিলাম যে মহিলাদেরও এটা হতে পারে, মহিলা যারা কেরিয়ার আছে ওনাদেরও মানে রক্তক্ষরণের প্রবণতা বেশি থাকতে, অল্প বেশি থাকতে পারে। সেটা আমরা কেরিয়ার স্টেট থেকে আমরা ডিটেকশন করব। ডিটেকশন করলে তাকে আমরা বলতে পারবো যে তোমার এই মানে অপশনগুলো হয়ে এই আসতেছে, এবং যদি এরকম কোনো ব্লিডিংয়ের কোনো টেন্ডেন্সি কোনো কখনো দেখা যায় তাহলে তাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন ফ্যাক্টরের ডেফিসিয়েন্সি, ফ্যাক্টর 8 না 9 না অন্য কিছু।
জি জি স্যার।
তাহলে পরে ব্লিডিং দেখা গেলেই তার এই ফ্যাক্টর রিপ্লেসমেন্ট করে অথবা প্লাজমা দিয়ে অথবা ক্রায়োপ্রিসিপিটেট দিয়ে এটাকে ঠেকানো যাবে। এবং যদি ঘন ঘন এরকম স্পন্টেনিয়াস ব্লিডিং হয় তাহলে তাকে আমরা হোম থেরাপি হিসাবে, প্রোফাইল্যাক্সিস থেরাপি হিসাবে ফ্যাক্টর অথবা প্লাজমা অথবা ক্রায়ো এগুলো দিয়ে দিয়ে তাদেরকে কিন্তু সুস্থ রাখা সম্ভব।
জি স্যার। স্যার, আমাদের Proactive হাসপাতালে কি এ ধরনের রোগী আপনি চেম্বারে পেয়েছেন কিংবা চিকিৎসা ব্যবস্থা রয়েছে কি?
আসলে চিকিৎসা ব্যবস্থা রয়েছে এখানে। এর মূলত চিকিৎসা হলো রক্তক্ষরণ ঠেকাতে হবে। তো কী দিয়ে ঠেকাবেন? তার রক্তক্ষরণ হয় কেন? তার রক্তের মধ্যে একটা ফ্যাক্টর নাই, তাহলে সেই ফ্যাক্টর আমরা কোথায় পাবো? এটা বাজারে ইঞ্জেকশন হিসেবে কিনতে পাওয়া যায়, ঠিক আছে, ফ্যাক্টর 8-ও পাওয়া যায়, ফ্যাক্টর 9-ও পাওয়া যায়, বাট এগুলো খুব এক্সপেন্সিভ।
জি স্যার।
এটা সাধারণ মানুষের ক্ষেত্রে, গরিব মানুষের জন্য এটা কিন্তু বহন করাটা একটু কঠিন।
কঠিন।
তো সেক্ষেত্রে আমরা এর বিকল্প হিসাবে ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, এই যে আমরা রক্তে দিই একটা লাল অংশ, একটা সাদা অংশ, তো সেটার একটা প্রসেসিং আছে।
প্লাজমা, সাদা অংশ।
এই প্রসেসিং করে যদি এটাকে আমরা ফ্রোজেন করি প্লাজমাটা, ওই প্লাজমা দিলে তার ভিতরে মানে মন্দের ভালো, মানে কিছু ফ্যাক্টরের ভিতরে পাওয়া যায়, যেটা দিলে পরে মানে এই রক্তক্ষরণ কিন্তু মানে কমানো সম্ভব অথবা বন্ধ করাও সম্ভব। আর এর থেকে আরও বেটার হলো ক্রায়োপ্রিসিপিটেট। তো ক্রায়োপ্রিসিপিটেট এই প্লাজমা থেকেই এর নির্যাসটাকে বের করে, কেমন? তো সেই যে নির্যাসের ভিতরে আপনার এই ফ্যাক্টরগুলো কনসেন্ট্রেটেড অবস্থায় থাকে।
জি
তো এটা ভালো ভালো ব্লাড ব্যাংক ওনারা এটা তৈরি করতে পারবে, এটা নর্মাল যে কোনো ব্লাড ব্যাংক এরা পারবে না। এটা উন্নত মানের ব্লাড ব্যাংক, এখানে যাদের ট্রেন স্পেশালিস্ট রয়েছে এবং যাদের ইকুইপমেন্ট এবং ফ্যাসিলিটিসগুলো রয়েছে ওনারাই ক্রায়ো প্রিসিপিটেট তৈরি করতে পারবেন। তো প্লাজমার থেকে বেটার হলো ক্রায়ো প্রিসিপিটেট, যদি একটু দাম বেশি হয়। এখানে সুবিধাটা হলো আপনার অল্প ভলিউমের ভিতরে আপনি বেশি বেশি ফ্যাক্টর পাচ্ছেন। তো যে কারণে প্লাজমা এতগুলো না দিয়ে অল্প একটু ক্রায়ো প্রিসিপিটেট দিলে তার সেই কাজটা সে মানে সমাধান হয়ে যাবে।
জি, অল্প।
তো চিকিৎসার জন্য আমাদের যেটা দরকার সেটা হলো ইমিডিয়েটলি রক্তক্ষরণ বন্ধ করা।
বন্ধ করা।
একজন হাঁটু ফোলা নিয়ে আসলো, পেইন প্রচণ্ড, তাকে পেইন বন্ধ করতে হবে এবং তার এই রক্তক্ষরণ ঠেকাতে হবে। হাঁটু প্রচণ্ড রকম ফুলে যায়, কেমন, এখন সে নড়তে পারে না।
জি
এরপরে হলো আমরা ইমিডিয়েটলি পেইন কিলার দিলাম, রক্তক্ষরণ বন্ধ করার জন্য আমরা ওষুধ দিলাম, ফ্যাক্টর দিলাম, ক্রায়ো অথবা ইঞ্জেকশন দিলাম, এবারে কুল কম্প্রেশন দিয়ে এটাকে আমরা কিছুটা মানে যাতে আর ফার্দার রক্তক্ষরণ না হয় সেটা আমরা ঠেকালাম। এখন কথা হলো কেউ যদি সময় মতো চিকিৎসায় না আসে তার জন্য বিপর্যয়। কি বিপর্যয়? এই হাঁটুতে রক্ত জমে গেল, এটা যদি সময় মতো এটাকে এখান থেকে রিলিজ করা না হয়, নর্মালি না আনা হয়, এই রক্ত প্রেশার দিতে দিতে এখানে নার্ভের উপরে প্রেশার পড়বে, এখানে মাসেলের উপরে প্রেশার পড়বে, টেন্ডনের উপরে প্রেশার পড়বে, এবং এই রক্তগুলো থাকাতে এখানে একটা প্রদাহ সৃষ্টি হবে।
জি,
প্রদাহ সৃষ্টি হয়ে কী হবে, এখানে আপনার ফাইব্রাস টিস্যু ডেভেলপ করবে, হাড্ডিতে ক্ষয় হবে, এরপরে সেই হাড্ডিটা মানে ইমুভেবল হয়ে যাবে, জয়েন্ট এটা ফিক্স হয়ে গেল। এখন সে যদি এমন মানে হাঁটু ভাঁজ করে তাকে হাঁটতে হয়, সারা জীবনে হাঁটু ভাঁজ করে তাকে হাঁটতে হয়, অর্থাৎ সে পঙ্গুত্ব বরণ করবে যদি সময় মতো চিকিৎসা না করে। কারো যদি মানে কোনের মধ্যে তার রক্তক্ষরণ হলো, সে চিকিৎসা করলো না, মনে করে এটা এইভাবে সে আটকে গেল, এখানে এসে ফিক্স হয়ে গেল, ফিক্স হয়ে গেল।
ফিক্সড হয়ে যাবে স্যার।
এবং সেটাকে যদি ওই সাথে সাথে রিলিজ করা না হয়, এই ফ্রি মুভমেন্ট তার আর আসবে না। তবে এখানে যার হয়ে গেছে তার জন্য কী করণীয়? তার জন্য কিছু অপারেশনের বিষয় আছে, যেটা আমরা ওই সেই সাইনোভেক্টমি বলতে আমরা সার্জিক্যাল প্রসিজারই করতে পারি, আমরা কিছু কেমিক্যাল কিছু সাইনোভেক্টমি আছে এটা আমরা করতে পারি। তো এগুলো খুব এক্সপেন্সিভ একটা প্রসিজার, তার প্রচুর ফ্যাক্টর লাগবে, তখন এক্সপার্ট সার্জন লাগবে। তো এই কাজ মানে সাধারণ মানুষের জন্য এটা অ্যাক্সেসিবল না, এটা সবই আমাদের দেশে আছে। আমাদের এই হাসপাতালে আমরা যেটা করতে পারি সেটা হলো যে প্লাজমা দিতে পারি, আমরা বাইরের থেকে এনে ক্রায়োপ্রেসিপিটেট দিতে পারি, ফ্যাক্টর 8 অথবা ফ্যাক্টর 9 ইনজেকশন দিয়ে আমরা তার এই রক্তক্ষরণের যে মানে প্রবণতা রয়েছে এটাকে আমরা মানে লাঘব করতে পারি। এবং তার মানে এখানে যদি সে রেস্টটা থাকে এবং তাকে চিকিৎসা করে, এখানে চিকিৎসা করতে কোনো অসুবিধা নেই। এবং যাদের সার্জারি লাগবে তাহলে ওই সার্জারির এক্সপার্ট এখানে যে ওটি আছে, যথেষ্ট ভালো ওটি আছে, ওনারা যদি এখানে করতে চান করতে পারেন। আর এই কেমিক্যাল সাইনোভেক্টমি এটা আমাদের কিছু কিছু হেমাটোলজি সেন্টার এবং আমাদের মেডিকেল, এখন তো বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, এই বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ পিজি হাসপাতাল এক্স, সেই পিজি হাসপাতালের যে হেমাটোলজি ডিপার্টমেন্ট রয়েছে এখানেও সম্ভব। আর এখানে আপনার এই রোগটা কিন্তু আসলে খুব বেশি না, অনেকেই জানেন না, যদি আমরা বলি এটা খুব ভয়াবহ রোগ। তো এই রোগের ইনসিডেন্স, এর প্রকোপ হলো প্রতি 10,000 জনগণের মধ্যে একজন।
তার মানে আমরা আমাদের দেশে জনসংখ্যা যদি 18 থেকে 20 কোটি ধরি, তাহলে এই 18 থেকে 20 হাজার রোগী, তো এ পর্যন্ত 3-4 হাজার রোগী শনাক্ত হয়েছে, আর রোগীরা কিন্তু শনাক্ত হয় না।
20,000 হয়নি,
তো এখন যাদের এই সিমটম আছে, অর্থাৎ কোনো জায়গায় কেটে গেলে বা একটা দাঁত তুলতে গিয়ে দাঁত পড়ে গেল, এরপরে আস্তে আস্তে ব্লিডিং হচ্ছে, নর্মালি তো কয়েক ঘন্টার মধ্যে ব্লিডিং বন্ধ হয়ে যাবে, কয়েক মিনিটই বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাওয়ার কথা।
এখন দেখা গেল যে না, 2 দিন 3 দিন 4 দিনও হয়ে যাচ্ছে, সে তার মুখ রক্তে ভরে যাচ্ছে, এখানে কটন দিয়ে পুরো মুখ ভরে গেছে রক্তে। কেমন কারো মুসলমানি করা হলো, দেখা গেল যে হাজার মুসলমানি করেছে, এখন উনি তো রক্ত থামাতে পারছেন, উনি ওখান থেকে পালিয়ে গেলেন। এখন এটা আলটিমেটলি যাবে সার্জনের কাছে। সার্জন যদি ওই স্ক্রিনিং টেস্টগুলো না করে, ওনা ভালো এক্সপার্ট সার্জন হলে বুঝবেন যেটা ব্লিডিং ডিসঅর্ডার, তখন পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখলেন যে এই ফ্যাক্টরের ডেফিসিয়েন্সি হিমোফিলিয়া রোগ, তাহলে অ্যাকর্ডিংলি ওনারা আবার চিকিৎসা করবেন। সব কিছুই সম্ভব, সে তার মুসলমানিও করা সম্ভব, তার দাঁত তোলাও সম্ভব। এখন একজন অ্যাপেন্ডিক্স হলো, তার কি অপারেশন হবে না? তারও সম্ভব।
অবশ্যই হবে।
এই ফ্যাক্টর রিপ্লেস করে যে ফ্যাক্টর নাই এইগুলো ইনজেকশন দিয়ে এই কভারেজ করে তাকে নর্মাল এনে সে অপারেশনও করা সম্ভব। কাজে হতাশ হওয়ার কিছু নাই, এদেশে ডাক্তার রয়েছে, এদেশে ওষুধ রয়েছে, শুধুমাত্র যেটা আমাদের অভাব সেটা হলো সচেতনতা। আমরা কি করবো এটি আমরা ভেবে পাই না। তবে এক কথায় যদি রক্তক্ষরণ প্রলম্বিত হয়, ইভেন মহিলাদের মাসিক দিনের পর দিন চলছে, আমি কারো কেউ কেউ আসে যে মাস ধরে চলছে, তার গাইনোকোলজির কাছে গেলে অনেক ওষুধপত্র দিলে সাময়িক বন্ধ হয়, আবার শুরু হয়।
জি স্যার,
তার দেখা গেল যে তার ভিতরে ওই ফ্যাক্টর কোনো একটা ডিফিসিয়েন্সি, বিশেষ করে ভন উইলিব্রান্ড ফ্যাক্টর যেটা, জি এটা ইকুয়ালি মহিলাদের পুরুষদের সবারই হতে পারে।
জি স্যার,
মহিলাদের ক্ষেত্রে আমরা দেখি যে প্রলম্বিত মানে মেনস্ট্রুয়াল পিরিয়ড, আবার কারো যদি সিজার হয় সে ভালো হয়ে বাড়ি আসলো, 2-3 দিন পরের থেকে আবার রক্তক্ষরণ শুরু হলো ওই অপারেশনের জায়গা থেকে, বা সার্জারি করে আসলো, প্রথম ভালো হয়ে গেল, কয়েকদিন এক পরে দেখা গেল একটু একটু করে উজিং হচ্ছে, এরপরে ব্লিডিং কন্টিনিউ হচ্ছে।
জি স্যার,
তো এই ধরনের কারো যদি এক কথায় প্রলম্বিত রক্তক্ষরণ যদি কারো থাকে, তাহলে ওনাকে সচেতন হতে হবে যে রক্তক্ষরণজনিত কোনো সমস্যা তার আছে কিনা, এবং এখানে এই পুরুষ এবং মহিলা সবার জন্য যাতে ইকুয়াল অ্যাক্সেস থাকে, সবাইকে যাতে চিকিৎসার আওতায় আনা হয়, এবং শুধুমাত্র মহিলাই মানে পুরুষই নয়, মহিলাদেরকেও যাতে এতদিন মানে পেছনে অন্ধকারে রাখা হয়েছিল, এবার খুব জোর দিয়ে বলা হচ্ছে যে শুধু পুরুষ নয়, মহিলাদেরকেও এই চিকিৎসার আওতায়, এই স্ক্রিনিংয়ের আওতায়, এই সচেতনতার আওতায় আনতে হবে এবং তাদের জন্য চিকিৎসা অ্যাক্সেসিবল হতে হবে ইকুয়ালি, সবাই পুরুষ এবং মহিলা যেন ইকুয়ালি তার চিকিৎসার সুযোগ পায় সেই ব্যবস্থা করতে হবে।
জি স্যার, জি। অসংখ্য ধন্যবাদ স্যার, এত ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের জন্য সময় বের করতে পেরেছেন। দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের যদি আজকে এই আলোচনার বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের প্রোঅ্যাক্টিভের পেজে কমেন্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।